সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন পাঁচই আগস্ট বাংলাদেশে একটা বিপ্লব হয়েছেন, জনবিপ্লব। সেখানে ছাত্র বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যুবক যারা আছি, বেক আমরা জানি চার কোটির উপরে বেকার বন্ধু এবং নতুন যে ছাত্র বন্ধুরা পড়াশোনা করছেন এবং পড়াশোনা শেষ করছেন এবং যারা আগামীতে পর চাকরি বাজার আসবেন, তাতে প্রতিদিন দৈনিক যদি বলতে পারি যে আমাদের বেকার সংখ্যা বাড়ছেন। তাহলে আমরা একটা আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান করেছি, সে গণ অভ্যুত্থান ছিল বৈষম্যহীন বাংলা চাই। আমি বলতে চাই আপনাদের সাথে সুর মিলিয়ে আমরা বৈষম্যহীন বাংলা চাই। আমি যুবক হিসাবে আমি চাই এদেশের মানুষের স্বাধীনতা, এদেশের মানুষের ন্যায় ইনসাফ। এই ন্যায় ইনসাফ বৈষম্যহীন রাষ্ট্র যদি গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই যুবক বন্ধুরা, অবশ্যই ছাত্র বন্ধুদের এবং জনসাধারণ মানুষের সাথে ঐক্য করে তুলতে হবে জরুরিভাবে। কারণ এক স্বৈরাচার পতন হয়েছে আপনারা জানেন, আগামীতে আর এক স্বৈরাচার আসবে না এর কোনো নিশ্চয়তা আমার আপনার মধ্যে কেউই নেই। তার মানে হচ্ছে আমাদের ঐক্য যদি যত দৃঢ় শক্তি হবে, রাষ্ট্র তত সঠিক পথে পথ চলবে। আমাদের জনসাধারণের যে ভয় ছিল একাত্তরের পরে এরকম আর মানুষ ঘরে থেকে রাস্তায় বের হতো না, কিন্তু সেই যুবক বন্ধুরা, ছাত্র বন্ধুরা বুক পেতে দিয়েছেন গুলি করতে এবং গুলিও করেছেন, পিছপা হয়নি, রক্ত ঝরেছে, রাজপথ ছাড়েনি। সেই জায়গা থেকে আমার এবং আপনার অধিকার, এদেশে চার কোটি বেকার যুবকদের অধিকার, চার আঠারো কোটি মানুষের স্বপ্ন, এদেশের মা বোনদের ইজ্জত এবং নিরাপত্তার জন্য আমার আপনার এবং ছাত্র বন্ধুদের এবং জনসাধারণের ঐক্য গড়ে তুলতে হবে। সেই ঐক্য হবে নিশ্চয়ই বৈষম্যহীন রাষ্ট্রের জন্য, সেই ঐক্য হবে অবশ্যই অসাম্প্রদায়িকের জন্য। এখানে ন্যায় ইনসাফ, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ পার্থক্য থাকবে না, শুধু মানুষের ইনসাফ হবে। সেই মানুষের বিচার চাইতে হবে, মানুষের অধিকার চাইতে হবে। ধর্মের মধ্যে ভেদাভেদ নেই, আমরা চাই সবাই ঐক্য। সেই ঐক্য যদি করতে হয়, যুবক বন্ধুরা, ছাত্র বন্ধুদের সাথে, ছাত্র বন্ধুরা এদেশের জনসাধারণ মানুষের সাথে ঐক্য করে তুলতে হবে। আপনারা জানেন আমরা কি চেয়েছিলাম, কি পেয়েছি আর কি পাবো, কিন্তু আমাদের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটাকে অবশ্যই বাস্তবায়ন করতে হলে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে। আপনাদের কাছে মতামত চাচ্ছি, আমরা কি চেয়েছিলাম, কি পেয়েছি আর কি পাবো। ধন্যবাদ।
কি অবস্থা বড় ভাই?